জ্যৈষ্ঠ গেল আষাঢ় গেল আইল রে শ্রাবণ, থামে না রে চোখের পানি, জরে দুই নয়ন আমার, জরে দুই নয়ন। ও ছোট কিছু ভীরু আশা, কিছু হাসি কিছু চোখের পানি, এই নিয়ে বেকারদের হয় কাহিনী, প্রেম কাহিনী। বাংলাদেশের যে কোনো জেলায় নিছেন ভাই, রাত্রের পর দিন আমার নাম সোহেলউদ্দিন, ব্যাটারি পাল্টায়া দেই নাই, ব্যাটারি খারাপ হইছে, আপনার বাড়িতে আমার লোক যায় নাই, একটা মামলা করে দেন ভাই, লাইসেন্সটা বাদ হয়ে যাক, ব্যবসা করতাম না।
রান্নাটা করে খাইতে পারি না।
ওনাদের দায় ওনাদের দায় আমরা কেউ দিতে পারবো না, ওনাদের দায় আমরা কেউ দিতে পারবো না, কারণ আমি কোনো না কোনো মায়ের সন্তান।
রাইট।
আমার ঘরেও বিবি বাচ্চা আছে, আমারও মেয়ে আছে, সংসার আছে, আমারও বোন আছে। সত্যিকার অর্থে ওনাদের তুলনা নাই, ওনাদের অনেক ভালোবাসি আমি,
সোহেল ভাই আজকে কেন্দ্রে দিল আজকের ভিডিওতে একদম বাস্তব প্রমাণ।
সত্য কথা ভাই।
মা বোনের কথা বলে এই দেখ লাইভ ভিডিওতে দেখতেছেন, সে কিন্তু কেঁদে দিল ভাই, এর চেয়ে আর আবেগ আর মনে হত মানে আর নাই পৃথিবীতে, তো কেঁদে দিল।
ওনাদের ভাই মানুষ টাকায় কখনো বিজনেস করি নাই, আর এই শিক্ষাটা আমি আমার মায়ের কাছ থেকে পাইছি, আমার বড় বোন ওদের কাছ থেকেই পাইছি। আজকে আমি আমার বিবিকে সম্মান করি। আসলে নারীদের সম্মান আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন ওনাদের জন্য উচ্চ মাকাম দান, বোনকে সম্মান করেন, ঘরের পরিবারকে রেসপেক্ট করেন ভাই।
সম্মান করতে হবে। আচ্ছা,
আমি মন থেকে বললাম, বিজনেস আজকে আছে কালকে নাও করতে পারি ভাই, কিন্তু আমি ওনাদের সম্মান করি। এই খাতাটা থেকে আমি আমার নামটা কাটতে রাজি না।
মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত।
জান্নাত। তুমি আইও ও পরাণের বন্ধু, আইও আমার বাড়ি, ওরে মিষ্টি মিষ্টি ফল খাওয়াবো তোমায়, সঙ্গে চিরামুড়ি, আইও পরাণের কাস্টমার, আইও আমার বাড়ি। ফুল বাগানে তোমার সনে হবে জানা জানি, নানা ফুলে গাঁদব রে মালা, জবারও কাহিনী বন্ধু, জবারও কাহিনী। ও তোমার সনে বলবো কথা, পরিয়া লাল শাড়ি, আইও পরাণের বন্ধু, আইও আমার বাড়ি। তুমি আইও ও পরাণের বন্ধু, আইও আমার বাড়ি। জ্যৈষ্ঠ গেল আষাঢ় গেল আইল রে শ্রাবণ, থামে না রে চোখের পানি, জরে দুই নয়ন আমার, জরে দুই নয়ন। ও এবার কিন্তু নাই আসিলে সাখাওয়াত মোটরসে তোমাদের সনে আরি, আইও পরাণের কাস্টমার সাখাওয়াত মোটরসে আইও।
আসলে কি রিজনেবল প্রাইসে গাড়ি পাওয়া যাবে ভাইয়া?
ভাই বিশ্বাস করেছেন ঠকেছেন, এরকম একজন লোক বাংলার বুকে দেখান।
আসলে ওরা তো বিশ্বাস করে না, অবিশ্বাসী মন। ভাই কিভাবে বিশ্বাস করবে? ধোকা খাইতে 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 মানুষগুলি পাগল হয়ে গেছে। এত ধোকা খাইলে মানুষ কিভাবে বাঁচে? প্রেম করেও শান্তি পায় না, ওইখানে গিয়েও ধোকা।
ওইখানেও তো খা।
প্রেম প্রীতি আর ভালোবাসা, ছোট ছোট কিছু ভীরু আশা, কিছু হাসি কিছু চোখের পানি, এই নিয়ে বেকারদের হয় কাহিনী, প্রেম কাহিনী। সমস্ত কাহিনীর অগোচরে থাকে অনেক কষ্ট।
Hundred percent.
বেকার যারা আছে তাদের আমরা অভিশাপ মনে করি না, তাদের
ভাই বেকার থাকলে আসলে জীবনটা অভিশপ্তই ভাই, সত্যিকার অর্থে।
তাদের তাদের আমরা একটা সুযোগ দিই, তাদের আমরা একটা সুযোগ দিই।
হান্ড্রেড পার্সেন্ট।
অবশ্যই যারা অনলাইনে কাজ করতেছেন তাদের পায়ে হাত রেখে বললাম, আপনারা যাচাই করেন। অবশ্যই আমার রাসুল পাক হুজুর আকরাম রাসুল পাক করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ি যেখানে, ওনার আপন চাচাই ছিলেন আবু জাহেল। তাইলে এই বাংলার বুকে হাজারো ব্যবসায়ী আছে, তাদের কথা বললাম না। আমি যে একজন ভালো ব্যবসায়ী, সৎ ব্যবসায়ী, তাও বললাম না। আপনারা বিচার করেন, জনতার আদালতে ছেড়ে দিলাম বিচার। আমি প্রত্যেকটা ভিডিওতে বলি যে অর্থ না সেবাই আমার লক্ষ্য। আপনারা আমার পুঁজিটা ঠিক রেখা সেবা করার সুযোগ দেন, অল্প কিছু দেন। এই যে একটা নয় সিটের গাড়ি ভাই, আজকে রড নিছি ভাই, রড দিয়ে পিটাই দিব, ঠিক আছে? এই গাড়ি রড দিয়ে পিটাই দিব। এই যে গাড়িটা দেখছেন না ভাই, এই গাড়িটা নিতেছি নয় সিটের একটা গাড়ি,
নয় সিটের গাড়ি।
এক লক্ষ তিরিশ হাজার টাকা।
না ভাই, মাথা ঠিক আছে আপনার?
ভাই শুরু থেকেই তো মাথাটা খারাপ, শুরু থেকেই মাথাটা খারাপ।
তো নয় সিটের গাড়ি এক লাখ তিরিশ হয় কেমনে?
এক লাখ তিরিশ হাজার টাকা, এও পানি ব্যাটারি দিয়া ভাই,
আমি তো ভাবছি ব্যাটারি ছাড়া ভাই,
ভাই পানি ব্যাটারি দিয়ে এক লাখ তিরিশ হাজার টাকা।
মানে ব্যাটারি দিবেন সাথে।
সাথে এই যে যে এই ব্যাটারিটা দিয়ে দিন ভাই, মিশুক চ্যালেঞ্জ, ভলভো কোম্পানির ব্যাটারি, সাত মাস লিখিত গ্যারেন্টি।
মিশুক চ্যালেঞ্জ। কোন কোম্পানির ব্যাটারি ভাই? আচ্ছা,
খারাপ হইলে টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো জেলায়, কক্সবাজার, উখিয়া, টেকনাফ, তেঁতুলিয়া, রৌমারি, চিলমারি, ভরঙ্গামারি, নীলফামারি, কুড়িগ্রাম, জয়পুরহাট, হিলি, খেতলাল, সান্তাহার, কালাই, বরিশাল, বরগুনা, বেতাগি, বরতলা, ভান্ডাইরা, মঠবাড়িয়া, ফিরোজপুর, কোন জায়গায় নেবেন আপনি গাড়ি?
বাংলাদেশের যে কোনো প্রান্তে।
বাংলাদেশের যে কোনো জেলায় নিছেন ভাই, রাত্রের পর দিন আমার নাম সোহেলউদ্দিন, ব্যাটারি পাল্টাইয়া দেই নাই, ব্যাটারি খারাপ হইছে, আপনার বাড়িতে আমার লোক যায় নাই, একটা মামলা করে দেন ভাই, লাইসেন্সটা বাদ হয়ে যাক, ব্যবসা করতাম না।
তাহলে কি এক লাখ তিরিশ?
এক লাখ তিরিশ।
এটা কি আসলেই সত্য?
এই চেসিসটা গ্যারেন্টি ভাই, এই চেসিসটা গ্যারেন্টি চার বছর, ঠিক আছে?
চার বছর
চার বছর গ্যারেন্টি ভাই, এই চেসিস গ্যারেন্টি চার বছর। দেখছেন নি? এটার উপরে পীরপার মতন আটজন উঠাইবেন।
ভাই, এত এত কম কিভাবে? এটা কি পুরান গাড়ি নাকি ভাই?
আপনি একটা জিনিস খেয়াল করেন ভাই, পুরান গাড়ি কয় কিছু কিছু ব্যবসায়ীরা অন্য অন্য মানুষ দিয়ে ভ্যাট কমান করায় থাকে ভাই, আপনাকে কই আজকে আছেন দুনিয়ার মধ্যে, কালকে কিন্তু থাকবেন না। কাফনের পকেট নাই ভাই, টাকা পয়সা কই নিবেন?
রাইট,
একটা মানুষকে ক্রিটিসাইজ করবেন না। আমি মানুষ, হাকিকত হকটা প্রচার করেন। এই পৃথিবী থাকার জায়গা না। আপনার বাপ দাদা চোদ্দ পুরুষ থাকতে পারে নাই, আপনারও থাকতে পারবেন না।
আপনিও থাকবেন না। রাইট,
একবার বিবেকটারে জাগ্রত করেন। বদনাম, পরনিন্দা, গিবত কম করেন। দাদার ছিল কারিগরি, বাবার ছিল অল্প, আপনি করতেছেন আগানে বাগানে গল্প। বাদ দেন, ভালোই যান। এ ভদ্র সমাজ, সকলকে বলছি, আমরা মুসলমান যারা তারা পড়তে হয়, তাদের পড়তে হয় পাঁচ ওয়াক্ত নামাজ। নামাজ সালাত আদায় করেন, আল্লাহ বিল্লাহ করেন। কোন সময় যে ঘূর্ণিপাকে পড়ে আপনি মরে যাবেন, আপনি নিজেও কইতারেন না। আমিও কিন্তু ভাই মরে যাবো গা, আজকে আসি কালকে নাও থাকতে পারি। তাহলে কথা দীর্ঘই করবো না। যদি বিশ্বাস না করেন সশরীরের সম সচক্ষে ইচ্ছা দেখা যান।
আচ্ছা,
এখানে আরেকটা কথা বলি নাই, মোটর কন্ট্রোল বক্স এক হাজার বারোশো পনেরোশো যেইটাই নেন কোনো দাম বাড়বে না।
অ্যাভেলেবেল, দাম একই। তো কেউ তো বলে ভাই পনেরোশো নিলে দাম বাড়বে দুই হাজার,
ওই যে বলছিলাম না, চোরের বাড়ি চোরের ঘর চোরের সংসার, ওই অনুচোর বিবেক চোর বুদ্ধি চোর, নিজের মাঝেই তো চোরের অভাব নাই ভাই। তাহলে এটা ফিক্সড এক লাখ তিরিশ, সাত মাস লিখিত ব্যাটারি গ্যারেন্টি দিয়া,
এক লাখ তিরিশ। এটাতে কালার আছে ভাই আর?
এক থেকে এগারোটা কালার। তারপরে আপনি তো আপনার বিবিরে সম্মান করেন যে আমার কাছে গাড়ি কিনতে আইন, আমিও আমার ওয়াইফের সম্মান করি। আর আজকে তার তাকে ভালোবেসে তার ভালোবাসাতে আজকে আল্লাহ আমার সাখাওয়াত মোটরসের মালিক বানাইছে, ওনার বানাইছে।
আচ্ছা, তাহলে বাবির পছন্দের কালার নিতে পারবে।
অবশ্যই আপনাদের সাপোর্ট আছে।
আচ্ছা,
আমি আপনাদের জন্য দোয়া করি, আপনাদের দীর্ঘই কামনা করি। অবশ্যই বিবিকে সম্মান করেন।
তাহলে নয় সিটের গাড়িটা এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ। আরেকটা আছে, আছে ও ভাই থাকবো না, এটা কেমন কথা কইলেন?
আচ্ছা ভাই, ফোল্ডিং সিটের গাড়িটা কি আছে?
আমার তো ঐতিহাসিক আকর্ষণীয় গাড়ি এইটা, moving seat, Moving seat.
আচ্ছা আচ্ছা, ও এখানে তো folding seat, moving seat. আচ্ছা, তাহলে মাথা ঘোরানোর দিন শেষ।
মাথা ঘুরানোর দিন শেষ। সাখাওয়াত মোটর সারা বাংলাদেশে দিচ্ছে এই ফোল্ডিং সিটের গাড়ি। ইতিহাস, ইতিহাস ভাই, ইতিহাস।
ইতিহাস, ইতিহাসের সবচেয়ে কম রেট থাকবে
এই গাড়িটা সবচেয়ে কম রেট। তারপরে বলি, এই গাড়িটা এক লাখ তিরিশ হাজার টাকা, সাত মাস ব্যাটারি গ্যারেন্টি দিয়া। আপনি আমার সামনে আইছেন এক লাখ তিরিশ, আপনি আমার সামনে আইছেন, আপনি আমার সাদ্দাম, সাদ্দাম ভাই তো আমার বন্ধু মানুষ, সবাই জানে যে বাংলাদেশের ভিতরে ঐতিহাসিক ইউটিউবার সাদ্দাম ভাই।
এইটাও এক লাখ তিরিশ। সাদ্দাম ভাইয়ের, সাদ্দাম ভাইয়ের কথা বললে
আর সাদ্দাম ভাইয়ের ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকে সোহেল ল্যাংটার ইউটিউব চ্যানেল, এগুলি বলা লাগে না ভাই।
হান্ড্রেড পার্সেন্ট।
হাজার হাজার সাবস্ক্রাইবার যারা সাদ্দাম ভাই সেভ করে রাখছে, আইলেই নগদ ভিডিওটা পাইতেছে। আর সোহেল ল্যাংটার অনেক দেশ বিদেশ যেই যেখানে আসে, বিশেষ করে আমার মা বোনেরা, তারা আমাকে অনেক মহব্বত করে, রেসপেক্ট করে। বিশেষ করে আমি পুরুষদের চেয়ে মহিলাদের কাছে গাড়ি বিক্রি করছি বেশি।
আপনার মহিলাদের সম্পর্কে অনেক ভালো কথা বলেন।
ভালো ওনাদের সম্মান না করলে তো আপনি সামনের দিকে যাইতে পারবেন না। ওনাদের দিকে তাকাইলে আমার মহান মালিক আল্লাহ পাক রাব্বুল আলামিনের দয়া মনে হয় যে ওনাদের কাছেই সব।
ওনাদের আল্লাহ আল্লাহ রাসুলের পরে তো ওনাদের প্রেম ভালোবাসায় আমরা বাইচে আছি। বাজারতে সবজি নিয়ে দেই ভাই, কত সুন্দর স্বাদের তরকারি পাক করে আমাদের খাওয়ায়,
খুবই চমৎকার কথা ভাই, আসলেই আমরা ছেলেরা কিন্তু এই রান্নাটা করে খাইতে পারি না।
দামি কথা ভাই। ওনাদের দায় ওনাদের দায় আমরা কেউ দিতে পারবো না, ওনাদের দায় আমরা কেউ দিতে পারবো না, কারণ আমি কোনো না কোনো মায়ের সন্তান।
রাইট।
আমার ঘরেও বিবি বাচ্চা আছে, আমারও মেয়ে আছে, সংসার আছে, আমারও বোন আছে। সত্যিকার অর্থে ওনাদের তুলনা নাই, ওনাদের অনেক ভালোবাসি আমি,
সোহেল ভাই আজকে কেন্দ্রে দিল আজকের ভিডিওতে একদম বাস্তব প্রমাণ।
সত্য কথা ভাই।
মা বোনের কথা বলে এই দেখ লাইভ ভিডিওতে দেখতেছেন, সে কিন্তু কেঁদে দিল ভাই।
ওনাদের
এর চেয়ে আর আবেগ আর মনে হয় মানে আর নাই পৃথিবীতে। যে মা বোনের কে ভালো না বাসে সে কি কখনোই উন্নতি করতে পারে না।
জীবনে সাইন করতে পারবো না ভাই, জীবনে কিচ্ছু করতে পারবো না,
ভাই কিন্তু আজকে কেঁদে দিল, দেখেন স্পষ্ট।
কিচ্ছু করা সম্ভব না।
পাথরের মন কখনো গলে না, দেখেন ফুলের মতো যাদের মন তাদেরটাই কিন্তু গলে ভাই। দেখেন ভাই কিন্তু কেঁদে দিল।
আসলে ভাই মানুষ টাকায় কখনো বিজনেস করি নাই, আর এই শিক্ষাটা আমি আমার মায়ের কাছ থেকে পাইছি, আমার বড় বোন ওদের কাছ থেকেই পাইছি। আজকে আমি আমার বিবিকে সম্মান করি। আসলে নারীদের সম্মান আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন ওনাদের জন্য উচ্চ মাকাম দান করছেন। হয়তোবা ওনাদের কথাটা অনেক জায়গায় উল্লেখ করা হয় না, বলে না, বললে ওনারা হয়তোবা অনেকেই অনেকভাবে নিতে পারে তার জন্য, কিন্তু অবশ্যই মা বোনকে সম্মান করেন, ঘরের পরিবারকে রেসপেক্ট করেন ভাই।
সম্মান করতে হবে। আচ্ছা,
আমি মন থেকে বললাম, বিজনেস আজকে আছে কালকে নাও করতে পারি ভাই, কিন্তু আমি ওনাদের সম্মান করি। এই খাতাটা থেকে আমি আমার নামটা কাটতে রাজি না।
মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত,
জান্নাত। যাই হোক, জি জি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
সেই প্রমাণটুকু আজকে আবার পেয়ে গেলাম আমরা। আচ্ছা, তাহলে এই গাড়িটা এক লক্ষ তিরিশ, ফোল্ডিং সিটও এক লাখ তিরিশ।
এক লক্ষ তিরিশ ভাই, এক লাখ তিরিশ ভাই।
আচ্ছা, এই পাশে যেটা অ্যাডজাস্ট সিট সেটাও এক লাখ তিরিশ।
জি জি, এখানে বিভিন্ন কালার অ্যাভেলেবেল, আপনারা চাইলে আপনাদের মন মতো কালার সময় দিয়ে যদি আমার কাছ থেকে নেন অসংখ্য অজস্র গাড়ি নিতে পারবেন। আর যারা ব্যাড কমেন্ট করেন ভাই, অবশ্যই আপনারা কোনো না কোনো মায়ের সন্তান।
আচ্ছা, অসংখ্য গাড়ি আছে
আবারও বলে দিলাম, একটা মানুষের সম্পর্কে সঠিক ধারণা না নিয়ে কখনো ব্যাড কমেন্ট করবেন না, কারণ আজকে আছি কালকে থাকতেও পারি না ভাই। যত যতক্ষণ নিঃশ্বাসটা আছে ততক্ষণ কি মানুষ বেঁচে আছেন মানুষ, মইরা গেছেন লাশ।
লাশ, রাইট।
হে ভদ্র সমাজ, অবশ্যই পড়তে হবে নামাজ।
আচ্ছা, এই পাশে যে গাড়িগুলো আছে সবগুলাই তো ছয় সিটের গাড়ি,
ছয় সিটের গাড়ি এখানে এক লক্ষ আঠারো বিশ, প্রত্যেকটা গাড়ি ভাই পাবেন সাত মাস লিখিত গ্যারেন্টি ব্যাটারি, সাত মাস লিখিত গ্যারেন্টি।
ব্যাটারি।
ব্যাটারি খারাপ হইলে যে আমি তো কক্সবাজার থেকে সোহেল ভাই আপনার কাছ থেকে একটা গাড়ি নিতে চাই, তা আমার ব্যাটারিটা প্রবলেম হলে সমাধান করবো কি ভাই? সারা বাংলাদেশের বাইরেও সত্তরটা কান্ট্রিতে এই বলবোর মাল যায়, ঠিক আছে।
আচ্ছা,
লোক সেটিং করা আছে আঠারো বিশ আঠারো বিশ বাইশ এই ধরনের ভিতরে, এই সমস্ত দামের ভিতরে চার বছর চার বছরের চেসিস গ্যারেন্টি পাবেন।
একেবারে রিজনেবল প্রাইস,
প্রত্যেকটা চেসিসে আছে মিক্স জ্বালাই, এই দেখছেন, আপনার ধরার কোনো শক্তি নাই। আপনি দেখেন কোথাও জ্বালা দেখা যায়, জ্বালার চিহ্ন দেখা যায়, দেখাইতে পারবেন?
খুব চমৎকার ফিনিশিং।
আচ্ছা, এই গাড়িগুলো রিজনেবল প্রাইসে কিন্তু সোহেল ভাইয়ের কাছেই পাবেন একমাত্র।
জি।
সারা বাংলাদেশে যতগুলা ভিডিও আছে সব গাড়িটা দেখলেও দেখবেন এর চেয়ে কমে আর কোথাও গাড়ি নেই।
নাই।
কিন্তু এজন্য অনেকেই কমেন্ট করেন যে ভাই আসলে কি ভাই নতুন গাড়ি দেয় না পুরান গাড়ি দেয়, কিন্তু অবশ্যই ভাই কিন্তু সেটা প্রমাণ সহ কথাও বলেছেন, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট নতুন গাড়ি। আর চ্যালেঞ্জ থাকবে যদি কেউ পুরাতন প্রুভ করতে পারে, প্রমাণ করতে পারে,
পাঁচ থেকে পঞ্চাশ লক্ষ টাকা তাকে পুরস্কার দেওয়া হবে।
পঞ্চাশ লক্ষ টাকার চ্যালেঞ্জ।
আমার ঠিকানাটা বলে দিচ্ছি দরদি, আপনারা খেয়াল করে শোনেন। যেই গাড়ি কিনবেন, বাংলাদেশে নারায়ণগঞ্জ কিন্তু তিনটায় চারটা না, বাংলাদেশে নারায়ণগঞ্জ একটাই, একটাই নারায়ণগঞ্জ।
একটাই নারায়ণগঞ্জ জেলা,
আপনি গুগলে সার্চ দেন নারায়ণগঞ্জ সাখাওয়াত মোটরস লেখে পেয়ে যাবেন। গেল এক। দ্বিতীয় কথা, আমাদের ঠিকানা ভোলাইল, মুন্সিগঞ্জ মুক্তারপুর থেকে যে ওভারব্রিজটা ঢাকার উদ্দেশ্যে হইছে, ওই ওভারব্রিজের তেষট্টি নাম্বার পিলারের সাথেই সাখাওয়াত মোটরস। পঞ্চবটি টু মুক্তারপুর যে ওভারব্রিজটা, ওই ওভারব্রিজের তেষট্টি নাম্বার পিলার সংলগ্ন সাখাওয়াত মোটরস।
সাখাওয়াত মোটর।
আপনারা সবাই চলে আসবেন। প্রিয় দেশবাসী, ভাই ও বন্ধুগণ, সকলকে আবারও যেন আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু, মাগফিরাতুহু।